Madhyamik 2025 পরীক্ষা ইতিমধ্যেই সম্পূর্ণ। অলরেডি তোমরা প্রত্যেকেই বিভিন্ন আপডেট ভিডিও বা নোটিফিকেশান বা নিউজ চ্যানেলের তথ্য থেকে জেনে গেছো যে মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তোমরা প্রত্যেকেই জানো যে হেড এক্সামিনারের কাছ থেকে সাব এক্সামিনারদের কাছে খাতা যায় এবং তারপর সাবজেক্ট টিচাররা ধরে ধরে খাতা দেখেন। তো এবছর যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, ইতিমধ্যে প্রত্যেকটা সাবজেক্টেরই খাতা দেওয়ার প্রক্রিয়া একেবারে মিডিল পজিশানে চলে এসেছে। তো বলা চলে, যেটা সূত্র মারফত খবর আমরা পেয়েছি যে খুব ভালো পরিমাণ নাম্বার পাচ্ছে ছাত্রছাত্রীরা। সর্বোপরি বাংলা, ইংরেজি এবং ইতিহাস এই তিনটি সাবজেক্টের এবছর নাম্বারের পরিমাণটা অনেকটাই বেশি। তার সঙ্গে সঙ্গে ভূগোল, জীবনবিজ্ঞান, গণিত এবং এই সমস্ত সাবজেক্টগুলিরও নাম্বার ভালো হচ্ছে। তবে ভৌতবিজ্ঞান এবং জীবনবিজ্ঞান এই দুটি সাবজেক্টের নাম্বার তুলনামূলক অন্যান্য সাবজেক্টের তুলনায় কমে গেছে। তবে নিশ্চিন্তে থাকতে পারো, যে সমস্ত ছাত্রছাত্রীরা মনে করছিলে পাস করবে কি না, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, অতি অবশ্যই প্রত্যেকটা ছাত্রছাত্রী পাস করবে, যেটা সূত্র মারফত খবর আমরা বোর্ডের তরফ থেকে পেয়েছি। আরও একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা আমরা নেক্সট ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করব, তাই আমাদের পাশে থেকো।